ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, যার যার যাকে বলা হয় যে কি N S A, national security adviser, Ajit Doval, বিখ্যাত ব্যক্তি, তাই না, যাকে ভারতের মানুষরা আদর করে নাকি সম্মান করে নাম দিয়েছে কি James Bond zero zero seven. আপনারা নিশ্চয়ই জেমস বন্ড সিরিজের সে বিখ্যাত মুভির দুই একটা দেখছেন অনেকে, নাকি দেখেন নাই? তো এখন সেই অজিত দোভাল উনি কিন্তু একেবারে বিস্ময় জায়গা নিয়ে একটা বক্তব্য দিয়েছেন। বিস্ময় জায়গা নিয়ে একটা বক্তব্য দিয়েছেন, সেটা কি? উনি বলেছেন যে ভারতে আইএসআই এর সরেরা বেশিরভাগই হিন্দু। ডোভাল, এই আইএসআই হলো যে পাকিস্তানের যে গুপ্তচর সংস্থা, যার ফুল মিনিং হলো in inter services intelligence, inter services intelligence. এটা হলো সেই পাকিস্তানের গোয়েন্দা, মিলিটারি গোয়েন্দা, যারা নাকি দেশে দেশে গোয়েন্দাগিরি করে, বিশেষ করে ভারত এবং বাংলাদেশে সবচাইতে বেশি সক্রিয়। তো তার মধ্যে ভারতে অনেক বেশি সক্রিয়। তো যেমন ভারতের ওই যে র, research and analysis wing, right, র, আপনারা তো অনেকে র শুনছেন, মানে ভারতের যেটা র, ওই একই জিনিস হলো পাকিস্তানের আইএসআই, যেটা নাকি বর্তমানে বাংলাদেশে খুব বেশি সক্রিয়। তো এখন এই এই সমস্ত যে ইয়ে, তারপরে যদি আপনি ধরেন যে আমেরিকার ওই যে সিআইএ যেটাকে বলে, এক সময় রাশিয়ার এই ধরনের একটা ছিল, এখন কি জানি না ভিন্ন নাম মনে হয়। তো সোভিয়েত ইউনিয়নে যেটাকে বলা হতো কেজিবি, এখন কি নামে জানি ডাকে। তো এই সমস্ত গোয়েন্দা সংস্থা এরা যখন অন্য দেশে গিয়ে কাজ করে তখন কি করতে হয়, সেই সমস্ত দেশে তাদের এজেন্ট নিয়োগ দিতে হয়। তো এজেন্ট নিয়োগ দিতে গেলে বিশ্বস্ত লোকজন লাগে, তাছাড়া তো আর এজেন্ট হয় না। এখন এরা তো সাধারণত যেমন ধরেন যে পাকিস্তানের আইএসআই, এ যখন ভারতে গোয়েন্দাগিরি করবে তো তাহলে ভারতের লোকজনকেই তো এজেন্ট নিয়োগ করতে হবে, তাই না? তো এখন পাকিস্তানের পক্ষ হয়ে কাজ করবে, তো যে ব্যক্তি এই পাকিস্তানের এজেন্ট হবে সে যে ভারতের স্বার্থের বিরুদ্ধে বা ভারতের ভারত ভারত ভারতের অধিবাসী হয়েও, নাগরিক হয়েও ভারতের বিরুদ্ধে কাজ করতে হবে, বিষয়টা তো এরকমই। অর্থাৎ দেশের স্বার্থের এগেনস্টে গিয়ে কাজ করতে হবে, অন্য কথা দেশদ্রোহিতা করতে হবে। অর্থাৎ এই কাজ করতে গেলে তো স্বাভাবিকভাবে তাকে অনেক টাকা পয়সা দিতে হবে, তাছাড়া তো এমনি এমনি তো করবে না, মানে পয়সা করে দিতে হবে অনেক।
সিআইএর এজেন্ট তাদেরকে কিন্তু প্রচুর টাকা পয়সা দিতে হয়, অল্প পয়সা দিলে কেউ এজেন্ট হয় না। তেমনি রকেও, অর্থাৎ ইন্ডিয়ার র, তারাও যদি পাকিস্তানে কোনো এজেন্ট নিয়োগ দেয় খুঁজে খুঁজে, বা বাংলাদেশে যদি এজেন্ট নিয়োগ দেয়, তাহলে তাদেরকে প্রচুর টাকা দিতে হয়। আদারওয়াইজ কেউ তো আর কোনো টাকা পয়সা ছাড়া কি আর দেশের বিরুদ্ধে কি মানে কোনো কাজে অংশ নেবে না, তা নিবে না। তো এখন অজিত দোভাল বলছেন যে পাকিস্তানের এই আইএসআই এর যে চর ভারতে তারা নিযুক্ত করে, অবশ্যই টাকা পয়সা দেয়, বাট মানে তাত্ত্বিকভাবে ধরা যায় বা মানে এটাই মনে আসে যে আইএসআই যেহেতু পাকিস্তানের একটা গোয়েন্দা সংস্থা এবং ওরা যেহেতু ইসলামিক জঙ্গিদেরকে প্যাট্রোনাইজ করে এবং তাদেরকে দিয়ে ভারতের ক্ষয়ক্ষতি করার চেষ্টা করে, তাহলে অবশ্যই ধরে নেওয়া যায় যে ভারতে এই আইএসআই এর যে এজেন্ট যারা হবে তারা মুসলমানই হবে অধিকাংশ, তাই না? হিন্দু তো অনেক কমই হবে, এরকমই হওয়ার কথা না, এরকমই তো হওয়ার কথা। কিন্তু ভেরি ইন্টারেস্টিংলি অজিত দোভাল বলছেন যে ভারতের হিন্দুরা নাকি অনেক বেশি, অর্থাৎ ভারতের হিন্দুরাই অত্যন্ত স্বেচ্ছায় সজ্ঞানে তাদের দেশের বিরোধিতা করতে গিয়ে পাকিস্তানের সাথে হাত মেলায় এবং অবশ্য অবশ্য টাকা পয়সার বিনিময়ে। তো এদের কথা কেন বলি, এমনিতে ভারতে ওই যে যারা নাকি ওই যে তো কথিত সেকুলার আছে, তারপরে বামপন্থী আছে, দেখা যায় যে তারা যে বক্তব্য বিবৃতি দেয়, তারা বিভিন্ন সময় নিবন্ধ লেখে, ইউটিউবে তারা বক্তব্য বিবৃতি দেয়, দেখা যায় যে একেবারে কমপ্লিটলি তারা ভারত রাষ্ট্রটাকে মনে হচ্ছে যে ভেঙে চুরে খান খান করে দেওয়ার জন্যে তারা চেষ্টা চালাচ্ছে, খান খান করে দেওয়ার জন্য তারা চেষ্টা চালাচ্ছে এবং ভারতের ভেতরে বসেই তারা এই সমস্ত কর্মকাণ্ড দিব্যি প্রকাশ্যে করে। সরকার এদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয় বলে দেখা যায় না, কারণ মানে বলা হয় যে যেহেতু ভারতে গণতন্ত্র, বাক স্বাধীনতা, তা যে কেউ তার বাক স্বাধীনতা ভোগ করে যা ইচ্ছে খুশি করতে পারে। এবং এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার যে এই সমস্ত লোকজন দেশদ্রোহী এবং দেশবিরোধী, এই সমস্ত লোকজনকে ওভারকাম করে এই যে ভারতে এখনও ভারত এখনও ঠিকই আছে, তাই না? এখনও ভারত ভেঙে খান খান হয় নাই। এবং এটা কিন্তু বেশ বিস্ময়কর, উনিশশো সাতচল্লিশ সালের পর এই ভারত রাষ্ট্রটা যদি পৃথিবীর অন্য কোনো দেশের সাথে তুলনা করা হয় তাহলে ভারত রাষ্ট্রটা কিন্তু অনেক বেশি বিস্ময়কর, এবং এটা যে এরকমভাবে টিকে আছে এটাও বিস্ময়কর। কারণ এই ভারতের মতো এত বেশি জাতিগোষ্ঠী এবং ভাষা নৃতাত্ত্বিক গোষ্ঠীর লোকজন এই আধুনিক বিশ্বের কোনো দেশে নেই, আধুনিক বিশ্বের কোনো দেশে এত বেশি নেই। অন্যান্য দেশেও বিভিন্ন মনে করেন যে ভাষাভাষী নৃতাত্ত্বিক গোষ্ঠীর লোকজন আছে, কিন্তু মনে করেন দুই চার পাঁচ এরকম, এর বেশি না। কিন্তু ভারতে আপনি প্রত্যেকটা রাজ্যে রাজ্যে আলাদা নৃতাত্ত্বিক গোষ্ঠী, তাই না? প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা ভাষা, প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা কালচার। অদ্ভুত ব্যাপার না? আপনি উত্তর ভারতের, এবং এদের ভাষাও তো আলাদা, প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা ভাষা। আপনি উত্তর ভারতের বিভিন্ন রাজ্যে দেখবেন আলাদা আলাদা, তারপর ওদিকে যেমন তামিলনাড়ু আলাদা, কর্ণাটক যেমন আলাদা, পশ্চিমবঙ্গের এদিকে আসবেন উড়িষ্যা, বিহার আলাদা। এবার আপনি উত্তর পূর্ব যে ওই সেভেন সিস্টার্স যে অঞ্চলটা যাবেন, সম্পূর্ণ আলাদা, তাই না? মানে ভারতের মেইনল্যান্ডের ভাষা, সংস্কৃতি ইত্যাদি ইত্যাদির সাথে উত্তর পূর্বে যে এই যে সেভেন সিস্টার্স অঞ্চলের নৃতাত্ত্বিক, ভাষাতাত্ত্বিক, কালচারাল ব্যবস্থা তো কমপ্লিটলি আলাদা, একেবারে সম্পূর্ণ উল্টো। এবং এত কিছুর পরে এই দেশটা যে এখনও টিকে আছে, এটা কিন্তু বিস্ময়কর। এ পর্যন্ত মানে আমেরিকা বলেন আর অন্যান্য দেশ আছে যারা নাকি এই ভারতকে ভাগ করার জন্য বহু চেষ্টা করছে, বহু চেষ্টা করছে, আজকের থেকে না, অনেক আগ থেকে, কিন্তু এখনও ভাঙে নাই। এবং এই ভেঙে ফেলার জন্য এই যে ভারতের ভিতরের লোকজনই কিন্তু এই যে আইএসআই এর সাথে তারা কিন্তু ইয়ে করে। ভারত রাষ্ট্রটা তো ওই যে হিন্দুদের জন্য তৈরি হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। তো যেহেতু হিন্দুরাই এই ভারত রাষ্ট্র তৈরি করছিল, তাহলে ধরে নেওয়া যায় যে অন্তত পাকিস্তানের গুপ্তচর সংস্থায় হিন্দু হিন্দুরা কম থাকবে, তাই না? কিন্তু না, দেখা যাচ্ছে হিন্দুরা সংখ্যা বেশি। এ থেকে কি বোঝা যায়? আমি কিন্তু এই হিন্দুদের সম্পর্কে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলি, অনেকে সেটা পছন্দ করে না, কিন্তু আমি যেটা বলি আমি তো পর্যবেক্ষণ করে বলি, আমি তো বানিয়ে বলি না, যে হিন্দুদের মতো স্বার্থপর, আত মানে আত্ম মানে স্বার্থপর, তারপরে আত্মকেন্দ্রিক এবং হীনমনা মানুষ এই জগতে কিন্তু খুবই কম। এবং তার একটা অন্যতম প্রমাণ এই যে ডোভাল কিন্তু দিয়ে দিল। দেখেন যে যে হিন্দু রাষ্ট্র করার জন্য হিন্দুরা আন্দোলন করছিল সে সাতচল্লিশ সালের আগে, রাইট? তো এখন সেই সব কিছু ভুলে গিয়ে এই ভারতের ক্ষতি করার জন্য, মানে যে দেশটা তারা নিজেরাই তৈরি করছিল আদর্শিক কারণে এবং নিরাপদভাবে বসবাস করবে বলে, এখন শুধুমাত্র কিছু টাকার জন্য সেই দেশের সাথে তার বিশ্বাসঘাতকতা করতে এক সেকেন্ড দেরি করে না। এবং এই ডোভালের এই বক্তব্য কিন্তু তার প্রমাণ। এবং কারণটা কি? কারণ হচ্ছে স্রেফ কিছু টাকার জন্য। কারণ হচ্ছে এদের কোনো দেশপ্রেম নেই। কারণ হচ্ছে এরা ভীষণভাবে স্বার্থপর, ভীষণভাবে স্বার্থপর এবং আত্মকেন্দ্রিক, এবং নিজের ছাড়া বাইরের কোনো চিন্তাভাবনা করে না। এবং আমি নিজেও যখন ভারতে যাই, ভারতের বিভিন্ন লোকজনের সঙ্গে যখন কথা টথা বলি না, তখন এই জিনিসটা আমার চোখে পড়ে যে ওদের মধ্যে এমনিতে আবার বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে বেশ ভালো ঐক্য আছে, তারা যে দেশপ্রেমিক না তাও না, দেশপ্রেমিক যদি না হতো তাহলে তো ভারত দেশটা এতদিন টিকে থাকতো না, তাই না? এটাতে কোনো সন্দেহ নাই যে ভারতের নেতা টেতা যারা আছে সিংহভাগ ভালো দেশপ্রেমিক, অর্থাৎ তারা ভারতকে ভালোবাসে, এবং যে কারণে যে কোনো ইস্যুতে সেখানে সরকারি দল বা বিরোধী দল সব কিন্তু এক কাট্টা হয়। যেমন শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে সেখানে সরকারি বা বিরোধী দল সবাই কিন্তু এক কাট্টা হয়ে তাকে আশ্রয় দিয়েছে। এটা শুধুমাত্র এই সময় না, অতীতে বহু সময় বহু ক্ষেত্রে কিন্তু এই প্রমাণটা তারা দিয়েছে, এটা কিন্তু প্রশংসনীয় এবং এখান থেকে বাংলাদেশের অন্তত অনেক কিছু শিক্ষণীয় থাকতে পারে। But at the same time ব্যক্তি পর্যায়ে ভারতের মানুষ, হিন্দু লোকজনগুলা অনেকেই আছে যারা ভয়ঙ্কর রকমভাবে সেলফিশ, ভয়ঙ্কর রকমভাবে আত্মকেন্দ্রিক এবং ভয়ঙ্কর রকমভাবে তার দেশ বিরোধী, বিদ্রোহী, এবং তার প্রমাণ এই অজিত দোভালের এই আবিষ্কার। ধন্যবাদ।